A B All video channel পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আশা রাখি ভালো আছেন সবাই। বন্ধুরা, আজকে আমরা ফের আবার অন্য একটা ভেড়িতে এসেছি। আজকে এই ভেড়িতে মাছ ধরবো, দেখাবো আপনাদের কী মাছ পাই। বন্ধুরা দেখুন, এই জালটা পেতে রাখা ছিল, এখন জালটা দেখা হবে, দেখা যাক কী মাছ পড়ে, আপনাদের দেখাবো অবশ্যই। এই জালটা এখন তুলবো, তুলে দেখবো কী মাছ পড়েছে। বন্ধুরা দেখুন, বউনিতে একটা বড় ল্যাটা মাছ পড়েছে, বড় সাইজের ল্যাটা। দেখুন দেখুন আরেকটা কই মাছ পড়েছে, দেশি কই, ভালো সাইজের, বড় সাইজের। দেখুন দেখুন বড় একটা শিঙি পড়েছে, দেশি শিঙি, একদম বিরাট বড় শিঙি। দেখুন কত বড় শিঙি। ওদিকে একটা ল্যাটা পড়েছে বড়, এদিকে একটা শিঙি, দারুণ বড় শিঙি। ওদিকে আরেকটা সুন্দর দেশি ট্যাংরা পড়েছে, বড় সাইজেরই, একদম দেশি ট্যাংরা, দারুণ সাইজ। দেখুন এক জায়গায় একটা শিঙি একটা কই, একদম পাক্কা দেশি কই, দেখুন বড় সাইজের একটা কই উঠে পড়েছে। ওদিকে একটা শিঙি, পাশে একটা বিরাট পাক্কা সাইজের কই, পুরো হলুদ হয়ে গেছে, পুরো পিওর দেশি। দেখুন ফের আবার এক জায়গায় কই আর শিঙি পড়েছে, মিডিয়াম সাইজের একটা কই পড়েছে, মোটামুটি বড় সাইজ। আর একটা শিঙি দেখুন, বড় শিঙি পড়েছে, দানব শিঙি। দেখুন একটা বিরাট কই পড়েছে, দেখুন বিরাট বড় কই, একদম পাকা কই যাকে বলে। দেখুন শুধু কত বড় কইটা। দেখুন আর একটা পাক্কা কই পড়েছে, দেখুন একদম পাকা কই, সেই দানব কই, যেমন বড় সেই রকম একদম হলুদ পুরো কইটা, দেখুন পুরো। বন্ধুরা দেখুন এক পরপর চারটে কই পড়েছে, একটা ওদিকে দুটো, সব পাকা পাকা কই পড়েছে। ওইদিকে আগে আরেকটা, ওই আগে একটা দেখা যাচ্ছে, এখানে দুটো এক জায়গায় পরপর। দেখুন আর একটা পাকা কই পড়েছে, সব করে পাকা কই দেখুন। বন্ধুরা আরেকবার জাল দেখতে এসেছি, তখন ফিল ছিল না সকালবেলা, এখন আরেকবার জাল দেখতে এসেছি। এখন দেখুন বড়টা ফলে ধরেছে। তখন আমি সকালবেলায় আপনাদের পুরো দেখাতে পারিনি, অনেকটাই মাছ পড়েছিল কিন্তু দেখাতে পারিনি, একাই ভিডিও করছিলাম, একাই মাছ ছাড়াচ্ছিলাম তো জলের ভিতরে খুব রিস্ক, তা আপনাদের দেখাতে পারিনি। এখানে একটা তখন তখন আসলো, এসে এই মাছ ছাড়ানো আবার শুরু হয়েছে, দেখা যাক কী মাছ পাওয়া যায়। সবে বউনিতে ফলই।
বন্ধুরা তপন দা বলছে একটা শিঙি মাছ পড়েছে মনে হচ্ছে। এই দেখুন কামাল করে দিয়েছে, কামাল শিঙি ধরেছে হাত দিয়ে, দেখুন পায়ের তলায় পড়েছিল হয়তো। দেখুন, ও জিও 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 জিও, একদম হলুদ শিঙি বন্ধুরা দেখুন। ও শিঙিটার সাইজ দেখুন, দারুণ সাইজ। বন্ধুরা দেখুন এক হাতে দুটো মাছ ধরেছে, একটা কই, দেশি কই, পাকা দেশি কই, আর একটা তেলাপিয়া দেখুন ধরে নিয়ে এসছে এই যে আমাদের তপন ভাই। বন্ধুরা দেখুন এই যে এতটা মাছ হয়েছে, এদিকে জ্যান্ত মাছগুলো আলাদা করা হয়েছে। আজকে সারা রাতের কষ্ট, দেখুন মাছে মাছ করে ফেলেছি, কামাল করে ফেলেছি একদম। বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি, পরে ভিডিও দেখা হবে। Bye bye, tata, like subscribe করে দেবেন।